সকল বন্ধুদিকে জানাই শুভ দুপুর। দেখো আজকে দুপুর দুপুর বেলায় লাইফে চলে এলাম, কারণ আজকে আমার ডিউটি ছুটি আছে, পঁচিশে ডিসেম্বর, হ্যাপি ক্রিসমাস ডে সকল বন্ধুদেরকে জানাই। তো আজ কোম্পানি ছুটি আছে, তাই ভাবলাম আজকে একটু বন্ধুদের সাথে আড্ডা মারি। তো দুপুরবেলায় চলে এলাম লাইভে। তো প্লিজ বন্ধুদেরকে বলবো, আর কে কে কেক খেয়েছো আজ কমেন্ট করো, জানাও। আমি কিন্তু কেক খেয়েছি আজকে, কিন্তু খুব মজা। পঁচিশে ডিসেম্বর, আজ থেকে একটু একটু বড়দিনের বেলা হবে, আজ থেকে শুরু। আর কে কে পিকনিক গেছো কমেন্ট করে জানাও। আর আজকে আমাকে কেমন লাগছে প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানাও, কেমন লাগছে আমাকে আজ। এখনও আমার বন্ধুরা জয়েন করলো না, জানি না বন্ধুরা সবাই আজকে মনে হয় ব্যস্ত আছে। পঁচিশে ডিসেম্বর সবাই মনে হয় ঘুরতে গিয়েছে, ওই জন্য আমার বন্ধুরা এখন আমার লাইফে জয়েন করলো না। তো আমার বন্ধুরা দুজন এসছে লাইফে। হাই, অনেক ধন্যবাদ আমার লাইফে আসার জন্য, অনেক অনেক thank you. কিন্তু কোথা থেকে দেখছেন কমেন্ট করো প্লিজ দয়া করে। আমি তো খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
Thank you Rangpur থেকে দেখার জন্য। তো আমার চ্যানেলটা প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করুন আর লাইক করুন প্লিজ। হ্যাঁ, আমার বাসায় সবাই ভালো আছে। আপনার বাসায় সবাই ভালো আছে তো? তো আমি সকল বন্ধুদেরকে জানাই বলছি, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নেই প্লিজ দয়া করে করুন আর আমাকে লাইক করুন প্লিজ, একটু একটু সবাই সাহায্য করুন। সমস্যা নেই, দিব। হ্যাঁ আছে। দাদা বাসায় নেই? দাদা বাসায়, হ্যাঁ তোমার দাদা বাসায় আছে। কেন হঠাৎ করে দাদার খবর নিচ্ছ কেন? আজ তো পঁচিশে ডিসেম্বর, আজকে সবাই বাড়িতে আছে। আজকে ডিউটি ছুটি আছে, তাই বাড়িতেই আছে। তারপর খবর কি বলো? চলবে কেমন? ভালোই তো চলে, প্রতিদিন চলে, আজকে আরো ভালো চলবে। হ্যাঁ সে তো পঁচিশে ডিসেম্বর বলে কথা, না জমালে হয় বলো? কি হলো দেখবে না? দেখবে না মানে কি বলছো বুঝতে পারি না, ভালো করে খুলে বলো।
প্লিজ আমার বন্ধুদেরকে বলবো, চোদ্দো জন লাইভে আছে, দয়া করে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর লাইক করুন প্লিজ। কি রিপ্লাই দিব বলবেন তো? কি হলো দেখবেন না? কি দেখাবেন আপনি? দেখান, দেখবো তো। আপনি যদি কিছু দেখান তা আমি নিশ্চয়ই দেখব, কেন দেখব না? দেখান, আমি দেখব। কে দেখাবেন আপনি? আমি তো রিপ্লাই দিয়েছি। আপনি লিখেছেন কি হলো দেখবেন না, তো রিপ্লাই দিন, তো আমি রিপ্লাই দিচ্ছি। আপনি কি দেখাবেন দেখান, আমি দেখব। পঁচিশে ডিসেম্বর নতুন কিছু দেখাবে তো দেখাও। নতুন কিছু গিফট আছে নাকি দেখাবার জন্য? আমি তো কথা বলছি, আপনি বলবেন তবে না আমি রিপ্লাই দেবো। আপনি বলবেন না, চুপচাপ আছে, ওই জন্য আমি রিপ্লাই দিইনি। আপনি কমেন্ট করুন, আমি বলে যাচ্ছি। আমি তো কথা বলছি, আপনি আগে বলুন কি বলতে হবে, কমেন্ট করে জানান, আমি বলছি, আপনার কথা রিপ্লাই দিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনার ঘরে আপনার স্ত্রী আছে না আপনার মা আছে না আপনার বোন আছে? তো আপনার মা যদি কালো থাকে তাহলে আপনার মাকে জিজ্ঞেস করবে, আর আপনার স্ত্রী কি আপনার বোন যদি সাদা থাকে তাহলে ওনাদেরকে জিজ্ঞেস করবেন, ঠিক আছে? ওদেরটা যেমন হবে সেরকম আমারটা হবে। কথায় রিপ্লাই পেলে না পাওনি? কারণ তোমার মা ওটা ভালোভাবে বলতে পারবে, ঠিক আছে? মা আছে বাড়িতে নে নেই?
আপনার মাকে জিজ্ঞেস করবেন ভালো করে, ঠিক আছে? তারপরে আমাকে বলবে যে আপনার মা কি বলেছে, তখন আমি রিপ্লাইটা আরও ভালো করে দিয়ে দেব। আমার থেকে হয়তো তোমার মাই ভালোভাবে জিজ্ঞেস জানতে পারবে, কারণ আমরা তো মায়ের থেকে জন্ম নিয়েছি, ঠিক আছে? ওই জন্যই বললাম আপনার মাকে জিজ্ঞেস করুন, আপনার মা আছে তো বাড়িতে। আপনাদের কি খেয়ে দিয়ে কাজ নেই? খালি মেয়েদের খালি ওইটু ওইটাই মানে মাথায় মধ্যে ঘোরে নাকি? কিছু কিছু লোক আছে দেখেছি, অনেকে মানে খুব মানে খারাপ, ও যেমন খারাপ সেরকম সবাইকে ভাবে, ঠিক আছে? অনেকে মেয়েকে যেমন ভাবো সেরকম আমাকে ভাবো না, ঠিক আছে? আমি অন্য মেয়েদের মতন নই। আপনি যদি ভালো মানুষ হতে তাহলে ভালো মানে কথা জিজ্ঞেস করতে, কিন্তু আপনি তো ভালো নয়, ওই জন্যই বাজে বাজে কথা বলছেন, ঠিক আছে? জানি না আপনার মা তো আপনাকে ছোট থেকে কি শিক্ষা দিয়েছে, তো ওই শিক্ষাটা না তো আপনি আপনার মায়ের কাছ থেকে জেনে নিন। আপনি যেটা লিখেছেন সেটা আপনার মাকে জিজ্ঞেস করবেন, ঠিক আছে? তারপরে আমাকে কমেন্ট করে জানাবে, আমি রিপ্লাই দিয়ে দেবো যে আপনার মা ঠিক বলেছে না বেঠিক বলেছে কথাটা। আপনার বোন আছে বাড়িতে না নেই? বোন আছে তো বলুন আমাকে, আমি একটা কথা বলবো। আপনি যদি সত্যিকারের মানুষ হয়ে থাকেন তাহলে এরকম কথা কখনো বলতে পারতেন না, ঠিক আছে? সত্যি আপনি মানুষ নয়, আপনি জানোয়ার। আমি আপনাকে বলবো, জানি না আজকে পঁচিশে ডিসেম্বর কোথা থেকে জানোয়ার একটা এসছে আমার লাইফে, কারণ জানোয়াররা এরকম ভাষা বলে, মানুষ হলে এরকম কখনো বলবে না, মুখে কখনোই আসবে না খারাপ জিনিস মাথার মধ্যে, ঠিক আছে?
চলো ঠিক আছে, টাটা বাই, আবার পরে লাইভে আসবে, এখন রাখলাম একটু। সবাই ভালো থেকো।